আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরীব তিন রাকাত এশা চার রাকাত এবং বেতির তিন রাকাত পড়ি ক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নত পড়েন না নামাজ হবে কিনা উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদায় হবে জোহরের ফরজটা পড়লেন জোহরের ওক্তের দায়িত্ব আদায় হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেল হলুদ কিছুই দিলেন না তাহলে এটাকেও সবজি বলা যায় কিন্তু এই সবজি কেউ খাবে না আপনিও খাবেন না ঠিক না ঠিক পাঁচ শক্ত নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগার আপনার নামাজটা পরিপূর্ণ হলো না মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন এই যে চা পাশক্ত নামাজের ফজরের আগে দুরাখাত সুন্নত আছে জোহরের আগে চার রাখাত পরে দূরাকাত আছে মাগরীবের পরে দুই দূরেকাত আছে এশার পরে দুই কাত আছে এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হলো যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি আগেরগুলা হলো প্রস্তুতিমূলক আর পরেরগুলো হলো পরিপূরক আগেরগুলা প্রস্তুতিমূলক পরেরগুলাকে বলতে পারেন পরিপূরক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক পরিপূরক বলতে পারেন মানে ধরুন আপনি কোনো একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি সাধারণত এনআরডি কাপের ফটোকপি যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দু চারটা নেবেন বুদ্ধিমান মানুষ হলে দুই চারটা সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে ভাইরা আমার আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন কিয়ামতের ময়দানে যাবেন আল্লাহ কাছে দেখা গেল কোন একটা নামাজে ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নত বা নফল অতিরিক্ত নফল নামাজ যে পড়বেন এগুলো দিয়ে আল্লাহ করবেন সেই সাথে আপনি আগে যখন সুন্নত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে আগে পরে নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগে চার কাজ ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান আসার কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছেন এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোনো সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে ভদ্রে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সে ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে এটা শূন্য সাধারণ শূন্যতা সুন্দরতা সুন্নতে মহাক্কাদা আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই ডাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়ে কম মুসল্লি হয় কোন নামাজে কারণ ইবলিস হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এই নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাস আল্লাহ আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিস বড় রাতে আপনার ঠ্যাংটিভা শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো পর্যন্ত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মনাজান করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম রাখলে আর উঠতে মনে চায় না ঠিক না বে ঠিক শয়তান তখন কি বলে নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিসে বলেছেন শয়তান বলে ফজরের আজান হয়ে গেছে অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার গুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ওটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে ভাইরা আমার একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজর নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম বাজছে তাও হুঁশ নাই এটা গ্রহণযোগ্য নবী সাল্লাহ সাল্লামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজা হয়েছে একবার তা আপনার জীবনে দুই চার দশবার ভাবে হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার আসার পরে শোয়ার সময় নিয়ত করে থয় যে সকাল আটটার দিকে উঠবে অ্যালার্ম দিয়ে ছয় তার ইমান আছে কিনা এটা নিয়ে অনেক কোলাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথা সে নামাজ পড়বে না এই পরিকল্পনা করে সে শুইছে আল্লাহ তালা আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমি নিয়মিত তাহাজ্জুদ পড়ি এবং বৃত্তির তাহাজুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমত অবস্থা বীতির পড়ার হুকুম কি যদি আপনি বোর রাতে উঠার ব্যাপারে প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বিতির আপনি রাখবেন না বৃতির আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজুত পড়েন আল্লাহ তৌফিক দেয় তাহলে আপনি বিতির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজরের আজান হয়ে গেছে তাহলে তারপরেও বীতির পড়লে আদায় হয়ে যাবে ঢোলবাসি বাজিয়ে কবর দেয়া হচ্ছে এরকম একটি ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোল বাসি বাজাই আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি মরণকালে কালে বাজাইও কি ভাই তরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সে গানের একটা কথা খুব আপত্তিকর আছে সেটা আরো বেশি সেটা হলো কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই কালিমা কালাম কিছু দরকার নাই ঢোল বাসি বাজাতে বাজাতে নিয়ে কবরে দিও আল্লাহ মাফ করুক এই হারাম কাজ করতে করতে যার দুনিয়া থেকে বিদায় হয় সে দুনিয়া থেকে জীবদ্দশা জানতো যে তার যে সমস্ত আশেপাশে সাঙ্গপাঙ্গ আছে তারা ঢোল বাসি বিটাতে বিটা দিয়ে তারা নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ফেরেস তারাও কি ঢোলবাজি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ জানে ভাইরা আমার নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বয়স তুলি অক্সেরাল মাজামির এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলো জীবদ্দশে যেটা করতে পারেন একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামই দরকার নাই কালিমা কালামই যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ঢোলবাসি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে এরে ঢোলবাসিটা কে দিল কে দিছে বলেন শয়তান দিছে তো শয়তানের এই জিনিসটা নিয়ে যদি কবরে যায় মায়ের কি পিঠে পড়বে না নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এ সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তানের শৈতানি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের সমস্ত ভাইদেরকে হেদায়ত দান করুন